নি? কল্কি পূজা করো না? কল্কি অবতার হইলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিতা কইন? এটা সাংস্কৃতিক ভাষায় বলেছে কল্কি। কল্কি অবতার কে জানো নি? কল্কি পূজা করো না? কল্কি অবতার হইলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিতা কইন? এটা সাংস্কৃতিক ভাষায় বলেছে কল্কি। কল্কি অবতার হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কই না নি কল্কির অপেক্ষায় আছি, কল্কি অবতার শেষ যুগে আসবেন। আসলে উনি শেষ যুগে আইসা চইলা গেছেন, কিন্তু আমরা অপেক্ষায় আছি কার? আমরা ভুল অপেক্ষায় আছি। উনি 1400 বছর আগে চইলা গেছেন গো মাই। এই জন্য কল্কি অবতারের পূজা কইরা লাভ হইতো নায়। আর পণ্ডিত অকলেও আমরারে ইতা কয় না। সব পণ্ডিত অকলে, বড় বড় ব্রাহ্মণ অকল, ইন্ডিয়ার ব্রাহ্মণ অকল আইজ মুসলমান হইয়া, আর বড় বড় ব্রাহ্মণ অকল মুসলমান অর। কেনে অর? দেখের যে হায় রে, শ্রীমদ্ ভগবত গীতা, বেদে আমাদের মোহাম্মদের নাম লেখা যে তোমরা যদি নরাংশের মানে কল্কি অবতারকে অনুসরণ করো, তাহলে তোমরা স্বর্গ পাইবা। তাহলে স্বর্গ যদি পাইলাই গো মাই কল্কি অবতারকে অনুসরণ কইরা, বেদে কয়, বেদ ধর্ময় কয়, বেদ তো হিন্দুদের প্রধান গ্রন্থ। বেদ রাইখা তারা বার করে গীতা, সীতা, রামায়ণ। আসল বেদ পড়তে দেয় না কেনে পণ্ডিত অকলে? আসল বেদ পড়ি লাইলে তারা বুঝি লাইব ই ধর্মটা কি। কিতা কইন ভাই সাহেব? এর লাগি ও পণ্ডিত অকলে এগুলা তো ইয়ে করি রাখছে। তারা বাবনর ঘরো বাবন হইব, ফুয়া পড়ুক আর না পড়ুক, শিক্ষিত আর অশিক্ষিত, তারা বাবনর ঘরো বাবন হইব। কিন্তু আজ পর্যন্ত শুনছেন নি, মুসলমানর ঘরো যদি জন্ম নেয়, হে কিতা মোল্লা হইতে পারবো নি যদি না পড়ে? লেখাপড়া না করলে মোল্লা হইতে পারে না। যদিও তার বাপ কৃষি কাজ করে, বড় মৌলানার বাপ যদি কৃষক থাকে, আর উনি যদি মৌলানা থাকে, উনার পিছনে আপনি যত বড়ই ম্যাজিস্ট্রেট থাকেন, যত বড় বাদশা থাকেন, ধনী থাকেন, উনার পিছনে আপনি নামাজ পড়তে হবে। আর আপনার বাবনর ঘরো বাবন, এ বেটায় বক করো জানে না, বাবনর ঘরো জন্ম নিছে বলে হে বাবন, তারে গিয়া ভক্তি করা, এটা কোন ইয়ত পাইছেন? আর এমন কি ধর্ম আছে যে ধর্ম শিক্ষা দেয় নিজের মারে বাপরে জ্বালাইতা, মুখ দিয়া মুখে আগুন দিতা? এটা কোনো ধর্মে দেয় না গো মাই। আমার বাপে আমার মায় আমারে কষ্ট করি পাললা, আর মরার সময় আমি মুখে আগুন দিতাম, জ্বালাইতাম, এটা কোনো ধর্মর কথা নি গো মাই, কও চাইন? ধর্মর কথা নায়, তবে এটা বাবন অকলর কথা, জানেন নি কান? তাহলে আপনারা আগে জ্বালাইতা, এখন জ্বালাইন না কেনে? তাহলে তো আপনারা ধর্ম মানলা না, ঠিক না বৌদি? ঠিক না নি বা চাচা? তা আমার কথা, হ্যাঁ?
আগে আমি আগে যারে ভক্তি দিতে হইলে টেঙ্গো পড়ি ভক্তি দিতাম, এখন আমি টেঙ্গো পড়ি।
Good, correct. কের পাও ভক্তি দেবা? এই ভক্তির মালিক একমাত্র
আমি আগলা থাকি নমস্কার দেই এখন।
একমাত্র আল্লাহ।
নমস্কার দেই, মুসলিমরে তোমার আদাব দেই। এখন টেঙ্গো পড়ি না। ওই একদিন কুকাই আমারে কইছিল, মা বাপ হইছে তোমার
বুঝছেন নি? সৃষ্টিকর্তা একজন, দুইজন না।
একজন ও।
একজন। এখন একজন যদি ইয়ে, তখন যে আমার কালকে, গতকালকে কাকা মারা গেল, এই আমার কিছু কলিমাও পড়ছে যে একজন সৃষ্টিকর্তা, 10 জন নাই লাগি। আইজ পর্যন্ত দেখছো নি লীল চাচায়, লীল জেঠায় কোনো ভক্তি দিতা দেবতারে দেখছো নি? হো? দেখছো না। তাহলে এখন বুঝিলাও বেটা মুসলমান হইয়া মরছে, বেটারে আল্লাহ জান্নাত দিবা, এখানে আমার বিশ্বাস। বুঝছো নি? তা ঠিক আছে পিসি, তোমার লগে দেখা হইলো, মাত হইলো, আমার লাগি আশীর্বাদ হই, দোয়া হইলো, হ্যাঁ?
আচ্ছা।
আর আরেকদিন আইয়া দেখা যাই না, আমার লাগি বহুত কষ্ট করছো, বুঝছো নি?
দোয়া নাই নি বেটা?
বহুত কষ্ট করছো।
না রে বাবা।
দুনিয়া থাকি কেউ থাকতো না গো মাই, হকলউ যাইব।
হকলউ যাইব।
সব যাইব। বুঝছো না? সব যাইব।
খাইলে এমন সময়,
তো ঠিক আছে, পিসি, বিদায় নিলাম গিয়া আমি। হ্যাঁ? আমার মায়া দিয়া দেও, একবারে ইয়ে কইরা দেও। হ্যাঁ।
বছরে শোনা বছর তো পাস করে।
<laughs> একদিন আমার বাসাত যাইবায়, ঠিক আছে? আর আমরা বাড়িত লইয়া যাইমু।
বাসা কোনানো? ইয়ে সিলেট?
হ্যাঁ, সিলেট। আর বাড়ি তো শাহবাজার লইয়া যাইমু তোমারে, ঠিক আছে? আচ্ছা, তো এখন বিদায় নিলাম গি। তো বৌদি, আপনার লগে আমার আলাপ আছে, তো ইনশাল্লাহ বিদায় নিলাম এখানে। জি, আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন আমার সাবেক সমাজের আমার পিসি, অর্থাৎ আমার ফুফু। আমি সিলেটের আঞ্চলিক ভাষায় আমার ফুফুর সাথে আমি কথা বলছি। ইনশাল্লাহ আমার টার্গেট ফুফুকে গোপনে কলিমা পড়ানো। বৌদি, আইও আমার লগে। পৃথিবীত কেউ থাকতো নায় গো বইন, বুঝছো? এখানে আমার বৌদি আছেন পাশে, তো আপনারা দোয়া করবেন উনি ইসলামে আসার জন্য। ওনার প্রতি 3 থেকে 4 বছর যাবত মেহনত করে আসছি। ইনশাল্লাহ আপনারা আমার বৌদির জন্য দোয়া করবেন, উনি হেদায়েতের পথে আসতেছেন। ওনার হাজব্যান্ড নেই, স্বামী নেই, ওনার তিন ছেলে। প্রথম ছেলের নাম কিতা?
ভূষণ।
ভূষণ। দ্বিতীয় ছেলে?
স্বপন।
আর মেয়ে?
পপি।
ভূষণ, স্বপন, পপি। তো ইনশাল্লাহ ওনার সব আমি অ্যারেঞ্জমেন্ট করে ফেলছি, আপনারা দোয়া করবেন, উনি ইনশাল্লাহ ইসলামে আসতেছে। আমার বৌদি সম্পর্কে। তো বৌদি, আইন আমার সাথে ওই পাশে, আপনার সাথে কিছু কথা আছে। তো ইনশাল্লাহ এখানে বিদায় নিলাম। আর আপনারা যে নাম্বার আছে, এই নাম্বারেই আমার সাথে যোগাযোগ করবেন আর আমাকে পরামর্শ দিবেন ইনশাআল্লাহ। 01736052547। আর একটা নাম্বার 01717944829। ইমো, দুনোটা নাম্বার ইমো আছে। তো ইনশাল্লাহ আগামীতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।